চিন্ময় কৃষ্ণ দাস উনি জামিন পেয়েছেন। শহীদ আলিফের যে রক্ত, রক্তের দাগ এখনও কিন্তু শুকায়নি। আর শহীদ আলিফের বিচার হলো কিভাবে বা বিচার চলছে কি, এভাবেই শহীদের রক্তের সাথে গাদ্দারি করে কিনা, এটাও একটা ভেবে দেখার বিষয়। এখন চিন্ময় দাস ব্রহ্মচারীকে জামিনে মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশের বর্তমান সরকার ও হাইকোর্টকে অভিনন্দন জানিয়েছে ভারতের বিভিন্ন নাগরিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন খবরটি আসে তখন অনেকে বলেছে যে জয় হোক মানবতার, এবং এই সরকারকে ধন্যবাদও জানিয়েছে। তবে বাংলাদেশের অনেকেই বলছে যে সরকার মারাত্মক ধরনের ভুল করেছে, এই মুহূর্তে তাকে ছাড়া ঠিক হয়নি, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি। হ্যাঁ, অবশ্যই তিনি যদি সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকেন তাহলে রাষ্ট্রের জন্য অবশ্যই হুমকি। আবার যেহেতু মহামান্য আদালত চিন্ময় কৃষ্ণকে জামিন দিয়েছে, এ ব্যাপারে আদালতের প্রতি সম্মানও কিন্তু প্রদর্শন করতে হবে। কারণ আমরা যেটা বুঝি, আদালত যেটা বুঝে, সেটার ভিতরে অনেক তফাৎ হয়। সে কারণে ভারতের অনেকেই আদালতকে ধন্যবাদ জানিয়েছে, বলেছে সসম্মানে জামিন মঞ্জুর করেছে, এই জন্য বড় আনন্দের খবর তারা পেয়েছে এবং তারা খবরের নিচ দিয়ে জয় শ্রীরাম লিখছে। কিন্তু আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে দেখতে পারেন, আমরাও কিন্তু দেখেছি। এবং ইসকনই এই ব্যাপারটা, এই যে যে ব্যাপার, এই ব্যাপারে আইনজীবী শহীদ আলিফ ভাই উনি যে হত্যার শিকার হয়েছিলেন, যেই সন্ত্রাসীরা তাকে হত্যা করলো সেই সন্ত্রাসীরা এখন কোথায়? বা তার এই চিন্ময় কৃষ্ণ দাসকেই পুঁজি করে, অর্থাৎ তার এই ইস্যুটাকে পুঁজি করে যে এত বড় একটা কাণ্ড ঘটলো, সেই কাণ্ডকে আমলে না নিয়ে তাকে মুক্তি দিল, এর জন্য অনেকে খুব হতাশা প্রকাশ করছে। এই হতাশায় অনেকে নানা কথা বলছে। আপনি কি বলছেন বা আপনার মনে কি আছে সেটা কিন্তু আপনিও লিখতে পারেন। তবে আদালত যেহেতু জামিন দিয়েছে, জামিন দেওয়া মানেই যে এই বিচার কাজ শেষ হয়ে গেছে বা এটার একটা সত্য ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠিত হবে না, তা কিন্তু নয়। জামিনে থাকা অবস্থায়ও একটা বিচার কাজ চলে, সেই বিচার কাজ চলা চলের সময় কিন্তু দেখা যায় যে একটা ন্যায় বিচার হয়েছে। তো এই চিন্ময় কৃষ্ণ দাস এবং আমাদের যে অ্যাডভোকেট আলিফ সাইফুল, এই ব্যাপারে যাতে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় সেটাই আশা করছি।